স্কুলের প্রাচীর নির্মাণে ১মাসের বেতন দান শিক্ষকের। জেলা সদর সিউড়ির কেন্দ্রস্থলে রয়েছে শতবর্ষ উত্তীর্ণ ঐতিহ্যবাহী বেণীমাধব ইনস্টিটিউশন। এই স্কুলের বিশাল খেলার মাঠটি সিউড়ির একমাত্র মাঠ খেলার জন্য, কিন্তু সীমানা প্রাচীর না থাকায় মাঠটি ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। তাই স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের এবং জনগণের কাছে সাহায্য চাওয়া হয়েছে প্রাচীর নির্মাণের জন্য। ইতিমধ্যে সাহায্য দেওয়া শুরু হয়েছে, স্কুলের স্টাফরাও দেবেন। কিন্তু আজ 28শে ডিসেম্বর স্কুলে শিক্ষা অনুরাগী সুকুমার ঘোষের সভাপতিত্বে শুরু হলো বেনিফিশিয়ারি কমিটির সভা। এই সভায় স্কুলের ক্রীড়া শিক্ষক ও যোগাচার্য ডক্টর প্রদ্যোৎ রায় তার ১ মাসের পুরো বেতন দান করলেন সীমানা প্রাচীর নির্মাণকল্পে। এ ব্যাপারে বিস্তারিত জানালেন প্রধান শিক্ষক সুজয় কুমার চট্টোপাধ্যায়। শিক্ষক প্রদ্যোৎ রায় তিনি জানালেন। পতিতপাবন বৈরাগ্যের রিপোর্ট, SURI TIMES, Suri, Birbhum.
আমি যোগাচার্য প্রদ্যোৎ রায়। আমি এই স্কুলে প্রায় 20 বছর হলো সার্ভিস করছি। এর আগে ডিএভি পাবলিক স্কুলে প্রায় 14 বছর সার্ভিস করেছিলাম। তো এই স্কুলে আসার পরে আমাদের যেটা মনে হয়েছিল, আমাদের সমস্ত বিদ্যালয়ে যারা শিক্ষক, অশিক্ষক কর্মচারী বা ম্যানেজিং কমিটি যারা রয়েছেন, যে স্কুলের বিদ্যালয়ের প্রাচীরটা খুব জরুরি হয়েছিল। তো প্রাচীরটা হওয়াতে আমাদের বিদ্যালয়ের সমস্ত কাজকর্ম ঠিকঠাক হবে, সেই জন্য আমরা স্বাভাবিকভাবে এগিয়ে চলেছি। আর এই কাজে সহযোগিতার জন্য আমি বিদ্যালয়ের প্রেসিডেন্ট এবং ম্যানেজিং কমিটির প্রত্যেকটি সদস্য এবং আমার শিক্ষক শিক্ষকদের সাথে একটা অনুরোধ করেছিলাম যে আমি ইচ্ছাকৃতভাবেই এবং সহজ সরলভাবেই নির্দায় নির্গস্তভাবে আমি চাইছি যে আমার 1 মাসের যে নেট স্যালারি সেটা যেন আমাদের বিদ্যালয়ের পক্ষ কর্তৃপক্ষ গ্রহণ করেন এবং আমাদের যে বাউন্ডারি ওয়ালটি হবে সেটা যেন যত তাড়াতাড়ি আমরা করতে পারি, সেটা আমরা উদ্দেশ্য নিয়ে এগিয়ে চলেছি। আর এই কাজ করার জন্য আমার বাড়ির প্রত্যেকটি সদস্য এবং আমার কলিগরা এবং আমার যারা ওয়েল উইশার্স, তারা আমাকে সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন। এবং যদি আমার কোনো অসুবিধা হয়, ফেব্রুয়ারি মাসটায় হতেই পারে, সেক্ষেত্রে আমার কলিগরা বলেছেন যে ওনারা আমাকে পার্সোনালিভাবে আমাকে সহযোগিতা করবে। এটাই আমার সাহস, এই জন্যই কিন্তু আমি এই কাজটা করতে পেরেছি। ওনারা না থাকলে হয়তো আমি করতে পারতাম না।
আজকে আমাদের বিদ্যালয়ের প্রাচীর নির্মাণকল্পে যে বেনিফিশিয়ারি কমিটি তৈরি হয়েছে, তার প্রথম মিটিং ছিল। তো সেই মিটিংয়ে আমরা এই প্রাচীর নির্মাণের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছি। এটা শুরু করার জন্য যা যা প্রয়োজনীয় কর্তব্য সেগুলো সব স্থির করা হলো। এই মিটিংয়ের শেষে একটি অত্যন্ত আনন্দের সঙ্গে আমরা একটি পত্র পেলাম। আমাদের একজন মাননীয় মাস্টারমশাই শ্রী প্রদ্যুৎ রয়, উনি তার চিঠির মাধ্যমে ঘোষণা করলেন যে ওনার যে স্যালারি, জানুয়ারি মাসের নেট স্যালারি যেটা, সেটা উনি বিদ্যালয়ের প্রাচীর নির্মাণ কল্পে দান করবেন। তো আমরা সেই চিঠিটা ওনার কাছ থেকে পেলাম এবং চেকটাও পেলাম। চিঠিতে উনি আমাদের কাছে লিখেছেন যে ওনার যে পরিবার, সেই পরিবারের সম্মতি নিয়েই এবং সব দিক বিবেচনা করে উনি অত্যন্ত আনন্দের সঙ্গে এই তার স্যালারি বিদ্যালয়ের প্রাচীর কল্পে দান করেছেন।